গাইস, আজকে কিন্তু চলে এসেছি একজন সেই মানুষের দোকানে যে কিনা আমাদের ইন্সপিরেশন, যাকে দেখে কিনা ফুড ব্লগিংয়ে আসা, সেটা হচ্ছে অক্ষয় দা। আমাদের সামনেই দাঁড়িয়ে আছে, দোকান সবে ওপেন হলো। দাদা ব্লগ করতে পারবো তো?
হ্যাঁ
পারমিশন নিয়ে নিলাম কিন্তু।
food people এর দোকানে, মানে অক্ষয়দা দেখতে পাচ্ছ, এই যে combo para, এই যে দেখতে পাচ্ছ দাদা, এই যে সবে সামনে দাঁড়িয়ে আছে, সবে কিন্তু দোকান ওপেন হলো, এখনো কিন্তু হাফ শাটার কিন্তু এখনো ওঠেনি, কিন্তু দাদা এই যে সামনে কিন্তু দাঁড়িয়ে আছে দাদা, দেখতে পাচ্ছ combo para.
দোকানের নাম হচ্ছে combo para, মা মাগো খাওয়া যাক। আর মধ্যমগ্রাম 30 বাস স্ট্যান্ড গলি, 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে পেরিয়ে একটুখানি এসে ডান দিকে 30 নম্বর বাস স্ট্যান্ডের গলি, তোমরা চলে আসবে। আর দোকান কিন্তু সবে ওপেন হয়েছে। আর এখানে একবার দেখিয়ে দেয় প্রাইসগুলো, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দাদা দিচ্ছে, ঠিক আছে? তো প্রাইসটা তোমরা একটুখানি মেনু কার্ডটা পজ করে দেখে নিও।
তোমাদের কি কি আছে বলো?
তো এবারে কিন্তু আমরা ট্রাই করব, ভাইও এসছে আমার সাথে, আর অক্ষয়দার সাথে তো অবশ্যই একটু কথাবার্তা হবে, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা কন্টিনিউ, ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করছি।
এখনো খাওয়ার হাতে পাইনি, খেলে বলবো কিরম লাগছে। আগে খাই।
কি মনে হচ্ছে, ভালো লাগবে না খারাপ লাগবে?
এখন আমি কোনো কমেন্ট করবো না।
এই দেখো ভাইয়ের
হ্যাঁ, মুখের ভেতরে ঢুকিয়ে দে, মুখের ভেতরে ঢুকিয়ে দে।
এখানে এত ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
গাইস দেখো নিয়ে নিয়েছি এই যে বাসন্তী পোলাও জোরে জোরে পড়ছে, আর হচ্ছে চিকেন কষা। ভাই এবার ভিডিওটা করবে।
অমনি ভাই, এবারে ভিডিওটা করবো।
গাইস এক্সট্রা রাইস নিয়ে নিয়েছি আমরা পোলাও, আর তার জন্য কিন্তু তোমাদের কোনো অতিরিক্ত পয়সা লাগবে না, এটা মেনশন করে দিলাম। Free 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 free. যাই হোক, অনেকটাই দিয়েছে, কিন্তু একটাই রিকোয়েস্ট, কেউ নষ্ট করবে না খাবার, কারণ অনেক মানুষ আছে ভারতবর্ষে তারা কিন্তু খেতে পায় না, তো সেইটা কিন্তু কোনোভাবে করা উচিত না। এবারে আমরা নেব হচ্ছে এর সাথে হাঁসের ডিম, দেখা যাক কেমন হয়, রিভিউ পুরো আসবে।
একটা করে ডিম।
গাইস দেখো এই যে নিয়ে নিয়েছি বাসন্তী পোলাওর সাথে 2 পিস চিকেন কষা কম্বো। এটার প্রাইস হচ্ছে মাত্র 50 টাকা। এখানে কিন্তু লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ তোমরা। এটা কিন্তু মোটামুটি সাইজের 2 পিস চিকেন আছে, এই যে এরকম। একটুখানি খেয়ে দেখবো কীরকম দেখা যাচ্ছে কিনা জানি না, তাও দেখবো। এই যে রাইসটা দিয়ে একটু মাখালাম, মা মাগো খাওয়া যাক। রাইসটা কিন্তু ঝুরঝুরে আছে গাইস, দেখো এই যে ভেতরে কিন্তু কাজু কিশমিশ সব দেওয়া আছে। আরেকটা বাইট আমি খেয়ে দেখছি। এটা চিকেনটা দিয়ে খাওয়া যাক একটু।
হ্যাঁ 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 বাবা,
এই যে চিকেনটা কিন্তু ফুল জুসি চিকেন আছে গাইস, জুসি চিকেন দিয়ে সঙ্গে কিশমিশ আছে, কাজু আছে, মাখিয়ে একটা বড় বাইট দেওয়া যায়।
অপূর্ব, মুখে দিলে পুরো গলে যাচ্ছে গাইস। আর একটা বাইট নিই, তারপর দেবজিৎ খেয়ে বলবো। চিকেন দিয়ে একটু রাইস মেখে ঝোল দিয়ে মেখে লাল লাল ঝাল ঝাল
চিকেন খেয়ে আমি তোমাকে দিচ্ছি।
ও খেয়ে বলবে। ফুড টক্স বাংলায় আজকে আমার যাকে দেখে ইউটিউব শুরু করা, ফুড ব্লগিংয়ে আসা ইন্সপিরেশন দাদা আমার সামনে দাঁড়িয়ে, মানে আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না।
আরে না না না,
ঠিক আছে, তো দাদার দোকানে এসেছিলাম combo para, লোকেশনটা দাদা একটু বলে দাও।
এটা হচ্ছে 30 বাস স্ট্যান্ড গলি মধ্যমে, ঠিক আছে, সামনে শর্মা লস্যি সেন্টার, ঠিক আছে। ওর একদম মানে সোজা এগিয়ে আসলে আমারটা বাঁদিকে পড়বে, গুগল ম্যাপেও লোকেশন দেওয়া রয়েছে।
আচ্ছা, তো দাদার দোকানে এসে কিন্তু আমরা ট্রাই করেছিলাম, সেইটা তোমরা ভিডিওতে বিস্তারিত দেখতে পাবে। তো আমি অনেক দোকানে গেছি, মানে কিছু কোথাও পোলাও একটুখানি মিষ্টি ভাবটা কম হয় বা অনেক প্রবলেম থাকে। দাদার দোকানে আমি চেষ্টা করেও কোনো খুঁত বার করতে পারিনি, মানে যেটা সত্যি সেটা সত্যি।
Thank you.
এটা তোমরা জানো যে আমরা সবসময় ভালো হলে ভালো বলি, খারাপ হলে খারাপ বলি। তো দাদাকে একটাই কথা জিজ্ঞাসা করবো, মানে এই যে এত আমরা চালের বস্তা দেখতে পাচ্ছি, এখানে তো লুকোচুরির কোনো তোমার ব্যাপার নেই, এই যে সবার সামনে ওপেন কনসেপ্টটা, এটা মানে কিভাবে এলো?
না না, দেখো ব্যাপারটা হচ্ছে, দেখো প্রথম কথা হচ্ছে আমি যত জায়গায় ভিডিও করতে গেছি, আরে বাবা 4 বছর মানে কিন্তু কম না, একটা বছরে 365খানা দিন থাকে, তার মধ্যেখানে আমি 65, হ্যাঁ মানে বুঝতে পারছো, একটা বছর 365 দিন থাকে, সেখান থেকে আমি 300 দিন ধরলাম, 65 দিন বাদ দিলাম যে আমি ভিডিও করিনি।
একটা মিনিট একটু লাগাও।
এই 300 দিন ধরে যে আমি এত ভিডিও বানিয়েছি, হাজার হাজার প্রায় ভিডিওই হয়ে গেছে, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গা মিলে।
হ্যাঁ,
এইটুকু এক্সপিরিয়েন্স তো আমি পেয়েছি যে আমি যেসব জায়গায় ঠুকরেছি বা আমাকে যেসব জায়গা দিয়ে বার করে দিয়েছিল, আমাকে যেসব জায়গায় হেও বেশি করা হয়েছিল, কি যে রান্নাঘরে ঢোকা যাবে না, রান্নাঘরে মনে হয় সোনা হিরে প্ল্যাটিনাম লুকিয়ে রেখেছে। তো আমি জানতে চাই সেই রান্নাঘরে এমন কি আছে যে তাদেরকে আমাদেরকে ঢুকতে দিত না। আরে ভাই কিছু তো না কিছু তো ছিল।
অনেকে বলে সিক্রেট মশলা থাকে।
কি হাইজিন, কি পলিসি, হাইজিনের কি পলিসি? আমাকে এমনও জায়গায় দেখা গেছে যে আমাকে কিন্তু কিচেনে ভালো মতো ঢুকতে দিয়েছে, কি দিয়ে একটা হেড ক্যাপ দিয়েছে, একটা গ্লাভস দিয়েছে, দিয়ে তারপর ঢুকতে দিয়েছে।
রিসেন্টলি বড় ব্র্যান্ডও ঢুকতে দেয়নি তোমাকে।
হ্যাঁ ঠিক আছে। রিসেন্টলি আমাকে এই মানে দাদা বৌদিরই কম্পিটিটার যাকে বলা যায়, বড় একটা বিরিয়ানি ব্র্যান্ড, নাম নেবো না, ঠিক আছে, বারাসাতে, সে আমাকে ঢুকতে দেয়নি।
হ্যাঁ, বারাসাত, বারাসাতে।
যখন শুনেছে 3 লাখ চ্যানেল আলা food people, তখন বলেছে ঢোকো ঢোকো ঢোকো। তো এই জিনিসগুলো ঠিক না। যাই হোক, ওটা ঘটেছে তাও অনেক মাসের আগেকার ঘটনা বলছি। কিন্তু ব্যাপারটা কি বলতো, আমি বরাবর চেয়েছিলাম কিচেনটা ওপেন থাকুক, ময়লা থাকুক, পরিষ্কার থাকুক, আবর্জনা ভর্তি থাকুক, ভাত ভর্তি থাকুক, তরকারি ভর্তি থাকুক, পড়ে থাকুক, এ থাকুক, যাই থাকুক, মানুষ সেটা নিজের চোখে দেখুক। আমার লুকোচুরির কোনো ব্যাপার নেই। একটা রান্না করতে গেলে জায়গাটা নোংরা হয়, আমরা ঘরে যখন রান্না করি গ্যাসটা নোংরা হয় না? গ্যাসের ওভেনটা হয় কি হয় না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
নাকি আমরা অন্য গ্রহের প্রাণী, মানে হাত ছাড়া কাজ করি এইভাবে?
নোংরা তো হবে, নোংরা তো হবেই ব্যবহার করতে করতে।
তাহলে একটা গ্যাস তো নোংরা হয়। দেখো এখনকার দিন আর কিছু বলার নেই।
আর তোমার
দেখো ভালো কাজ করলেও তোমাকে খারাপ কাজের সুযোগ,
সেটাই সেটাই, বাঙালি হচ্ছে কাঁকড়ার মতো, তোমায় টেনে নামানোর চেষ্টা করবে।
শুধু বাঙালি বলে না, আমি জাতিটাকে পুরো অপমান করবো না। বাঙালির অনেকে আছে যারা আমাকে আজকে এই দোকানের জন্য সাপোর্ট করেছে, বাট কিছু অংশ যারা হ্যাঁ সমালোচক এবং তারা তোমাকে টানবে এই ব্যাপারটাকে নিয়ে।
হ্যাঁ সাপোর্ট তো করছে, কিছু অংশ সমালোচক থাকবে, তোমায় টেনে নামানোর চেষ্টা করবে। আর তোমার যে প্রাইস এত রিজনেবল, মানে এর পেছনে মানে রহস্যটা কি আমার খুব জানতে ইচ্ছা করে।
দেখো ওই একটাই ঘটনা, ওই 4টে বছর ধরে যে ইউটিউব ফেসবুক করেছি, এইটুকু কিন্তু অভিজ্ঞতা নিয়েছি যে কোথা থেকে চালটা নিলে, কোথা থেকে হলুদটা নিলে, কোথা থেকে মাংসটা নিলে, কোথা থেকে কি নিলে ভালো জিনিসটা কত কমে দেওয়া যেতে পারে। আর যেহেতু আমাদের যারা লেবার, মানে যারা কর্মচারী বা যারা সবাইকে কিন্তু কর্মচারী বা লেবার হিসাবে না, সব আমার ফ্যামিলির লোক, আমার ওয়াইফ, আমার শাশুড়ি, আমার শ্বশুর আজকে আসেনি কারণ রান্নাটুকু আজকে দিয়ে স্টার্ট করেছি, আমার দাদা, শুরুটা পরিবার।
নিজেদের নিজেদের মানে পরিবারের
তো সেখানে কিন্তু আমার দামটা ওই পুষিয়ে যেত, মানে বুঝতে পারছো, কম লাভ রেখেছিলাম আমি, একটু কম লাভে ছাড়ছিলাম, তো পুষিয়ে যেত। এবার কি যত দিন যাচ্ছে, যত দিন মানে যাবে আরো দিনের পর দিন, আমার রেট কিন্তু এটাই থাকে। এবার উপরে যে রেস্টুরেন্টটা হচ্ছে তখন কিন্তু আরও যেহেতু আলাকারে মেনু বাড়বে, হ্যাঁ তখন একটা রেস্টুরেন্টে যেরকম মেনু হয়ে থাকে ঠিক সেরকম, কিন্তু রিজনেবল এটুকু।
মানে সিটিং অ্যারেঞ্জমেন্ট আর একটু বেড়ে যাবে। প্রাইস তোমার বাড়ানোর এখন কোনো এখনই চিন্তা ভাবনা নেই।
এখন এইসব আর কি বাড়াবো, আর কিছু বাড়ানোর কিছু নেই।
তো দাদার দোকানে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। আর অনেকটাই কথাবার্তা হলো, মানে অক্ষয় দা তো ব্যস্ত, তার মধ্যে সময় দিয়েছে, ঠিক আছে।
আর thank you so much আজকে তুমি এসছো।
আর তোমাকে একটাই কথা বলবো, নিজের শরীরের যত্ন নাও। আর food people চ্যানেলে আমরা খুব শিগগিরই হয়তো ভিডিও কোনো দেখতে পাবো।
আমার নিজেরও খুব খারাপ লাগে, কি বলতো, আমি যেখানে একদিন একদিন অন্তর অন্তর ভিডিও দিতাম, সেই ছেলে আজকে 1-1.5 মাস হয়ে গেছে ভিডিও দেয়, তো তার ভিতর কি চলে সেটা সেই জানে। যাই হোক,
আর দাদার অনুরাগী যারা আমরা রয়েছি, খোঁজ খবর না পেয়ে সোজা দাদার দোকানে কিন্তু চলে এসেছি, ঠিক আছে।
আর আমার বেশ ভালো লাগে যে এতদিন কমেন্টসে কথা হয় বা ভিডিও করতে হলে সবার কমেন্টসেই দেখি দাদা কবে দেখা হবে, এই হবে সে হবে, সবার সাথে দেখা হয় না। এমন একটা জায়গা খুলেছি যেখানে এবার সবার সাথে আড্ডা হচ্ছে, দেখা হচ্ছে।
ফেস টু ফেস কিন্তু কথা হয়।
হ্যাঁ, এই হলো মেন বিষয়।
আর একটা কথা বলছি যে তুমি তো রিসেন্ট বিয়ে করেছো, মানে খুব সুখী বিবাহিত জীবন কামনা করি, ভালো থেকো।
একদম, thank you, thank you so much, thank you so much.
আর একটা ছবি তুলবো দাদার সাথে।
আচ্ছা একদম একদম। আচ্ছা এইটা একটা লাস্ট ভিডিওতে তোমাকে বলি, এই যে বিয়ে করা নিয়ে একটা ঘটনা ঘটেছে, ঠিক আছে, এটা নিয়ে একটু ছোট করে বলি।
হ্যাঁ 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 বলো।
অক্ষয়দা বিয়ে করেছে মানে ভিডিও ভুলে গেছে, এটা অনেকে কমেন্ট করেছে।
এই বাবা,
দেখো আলটিমেট ওইরকম কিছু না, একটা জায়গায় সেট করতে গেলে একটা জায়গায় একটু স্যাক্রিফাইস করতে হয়, তো আমি সেটাই করছি। বাট ওইটাকে ছাড়িনি, যেটা দিয়ে আমার সূত্রপাত চালু, মানে একদম শুরু জার্নি বলা যায় শুরু ইউটিউব ফেসবুক, সেটা দিয়ে আমি কোনোদিন ছাড়তে পারবো না, এটা
তো অক্ষয়দার সাথে ইন্টারভিউ কিন্তু এখানেই সমাপ্ত। খুবই ভালো লাগলো। আর দাদা যেরকম মানে ব্যবহার খুব ভালো, সেরকম মানে খুব ভালো।
না না, ওরকম কোনো ব্যাপার না, সব নিজেদের মতো।
না না, দাদা খুবই হাম্বল, আমার তো কথা বলে ভালো লেগেছে। ঠিক আছে, তোমরাও দেখলে। ঠিক আছে, চলো ভিডিওটা শেষ করি।